Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। তা আমি তো আছি বিন্দাস। কেন বিন্দাস আছি বুঝতেই পারছো। দেখো আমি এখন সকাল সকাল চলে এসেছি সমুদ্রের ধারে, সঙ্গে রয়েছে আমার বড় ননদ, আমার মেয়ে, আমার মা, প্লাস রয়েছে আমার ছেলে। আর আমার এত ভালো লাগছে, আর প্রত্যেক বছর আমি পুরী আসি, আর পুরীর সমুদ্রকে জীবনে মিস মানে ভুলতে পারবো না। যখন চলে যাবো সমুদ্রটাকে বিশালভাবে মিস করি। আর সমুদ্রে যে এত লোক একসঙ্গে ঢেউ নেওয়া, কি সুন্দর দোলনার মতো এভাবে দুলিয়ে নিয়ে যাওয়া, এটা আর কি বলা যায় না, এতটা ভালো লাগে। তো ভগবানের কাছে প্রার্থনা করবো প্রতি বছর বছর যেন পুরীতে আসতে পারি। আর এই কারণে পুরী দেখো, টাকা পয়সা থাকলে কি মানুষ আসতে পারবে সেটা নয়, শরীরেরও হাত রথ হাঁটুর জোর বাজার জোর, তোমরা জানো এখন প্রত্যেকটা মানুষের শরীর অসুস্থ হয়ে যায় অল্প বয়সে। সেই শরীর অসুস্থ হলে পয়সা থাকলেও মানুষের ঘোরাফেরাটা হয় না, আর ভগবান না চাইলেও টাকা থাকলেও মানুষের ঘুরতে পারে না। তো যাই হোক, তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে প্রতি বছর বছর পুরী আসি, ঠিক সেরকমই এবছর চলে এসেছি পুরীতে, এমন চলে এসেছি সমুদ্রের ধারে। আর সমুদ্রটা বিশাল লাগছে, দেখো সমুদ্রের ঢেউগুলো গর্জন করছে, এত ভালো লাগছে। কত লোক, কত মানুষের ভিড়। এই মানুষের ভিড়ের সঙ্গে একসঙ্গে এই যে সমুদ্রে নেওয়া, সমুদ্রের যে ঢেউটাকে নেওয়া শরীরের জন্য বিশেষ বিশেষভাবে প্রত্যেকটা মানুষের দরকার, আবহাওয়া চেঞ্জের দরকার। বাড়িতে আমরা সবসময় সংসার জীবন যাপন করতে করতে কোথাও যেন সময় একটা সময় যেন মনে হয় যে আমরা কিছু একটু দিন আনন্দ করি, অন্য অন্য জায়গায় ঘুরি, ঠিক তেমনই সেটা হচ্ছে মাস্ট জায়গা হচ্ছে পুরী। তো চলো সেই পুরীর সমুদ্রে এখন আমরা চলে এসেছি, ভীষণ ভীষণভাবে মজা করবো। আর এই কদিন ধরে রোজই আসছি, কিন্তু ফোনটা নিয়ে আসতে পারছি না বলে তোমাদের সমুদ্রটা দেখাতে পারছি না। তো আজকে আমি মনে মনে ভেবেই নিয়েছি যে না, আজকে যে আমি সমুদ্রে আসবো আমি তোমাদেরকে দেখাবো, কারণ আমাদের ভালোবাসার মানুষ হচ্ছে তোমরা। এত কিছুর মাঝে তোমাদের সব কিছু শেয়ার করতে পারছি না, সমুদ্রটা দেখাতে পারছি না, কষ্ট হচ্ছে, সেই জন্য চলে এসেছি সমুদ্রটা। আর দেখো সমুদ্রটা তোমরা অনেকেই দেখেছো কি সুন্দর সুন্দর উট চলছে, এই উটের মধ্যে অনেকেই চাপে। হ্যাঁ আমি ভয় পাই, তাই আমি চাপতে পারি না। প্রীতমকেও বলেছিলাম বাবু তুমি চাপবে, বাবু বলে না আমিও ভয় পাই। তো ও চাপে গেলে এরকম সুন্দর উট, বা বিকেলবেলা তোমরা দেখেছো কি সুন্দর স্বর্গের ধারে যে মেলাগুলো বসে। তো যাক, বিকালেটা বিকালে চলবে। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে লক্ষ লক্ষ মানুষ সমুদ্রে নেমেছে, চলো আমি এখন সমুদ্রে নামবো। কার কারা সমুদ্রে নামতে ভালোবাসো অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাবে।
ওদিকে প্রীতম শুট করছে,
সঙ্গে চলে এসেছে প্রীতম, প্রীতম আমাকে শুট করার জন্য রিলস করবে, ভিডিও করবে।
রিলস করছে।
তো চলো আমি আজকে দু একটা রিলস করবো, সেটা তোমাদের অবশ্যই রিলসের মাধ্যমে দেখাবো। তো চলো সবার আগে আমি একটু সমুদ্রটা এনজয় করি। কারা কারা সমুদ্রে নামতে ভালোবাসো, কারা সমুদ্রকে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানাবে। তারপর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পাশে থাকো। চলো টাটা।